আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বাংলাদেশের সকল স্তরের নাগরিকবৃন্দ, আপনারা প্রত্যেকে জানেন শেরেবাংলা মেডিকেল বরিশালে শেরেবাংলা মেডিকেল কলেজ হাসপাতাল সহ বাংলাদেশের সকল সরকারি হাসপাতালের অব্যবস্থাপনা এবং স্বাস্থ্যখাত সংস্কারের তিন দফা দাবিতে বর্তমানে চলমান যে স্বাস্থ্যখাত সংস্কার আন্দোলন চলছে, শিক্ষার্থীরা প্রায় বিশ দিন যাবৎ এই আন্দোলনের সাথে যুক্ত আছে। সাধারণ মানুষ তাদের সাথে যুক্ত হয়েছে, শ্রমিকরা তাদের সাথে যুক্ত হয়েছে, বাসের বাস মালিক থেকে শুরু করে বাসের শ্রমিক, ড্রাইভার সবাই যুক্ত হয়েছে, বাবা মায়েরা যুক্ত হয়েছে, অনেক পেশাজীবী এবং শিক্ষকরা পর্যন্ত যুক্ত হয়েছে। দলমত নির্বিশেষে প্রত্যেকটা মানুষ এখানে অংশগ্রহণ করেছে। কিন্তু এই বিশ দিনে যত অনাকাঙ্ক্ষিত ঘটনা ঘটেছে, যেভাবে হচ্ছে শিক্ষার্থীদের উপরে লাঠিচার্জ হয়েছে এবং বিভিন্নভাবে হামলার শিকার হয়েছে শিক্ষার্থীরা, সাধারণ জনতা, এটা আপনারা প্রত্যেকে অবগত আছেন। কিন্তু আমরা এখন পর্যন্ত শান্তিপূর্ণভাবে আমাদের আন্দোলন চালিয়ে যাচ্ছি। যে সিন্ডিকেট গোষ্ঠীর বিরুদ্ধে আমরা নেমেছি, যে দালাল চক্রের বিরুদ্ধে আমাদের এই অবস্থান, আমাদের এই শান্তিপূর্ণ আন্দোলন, সেই দালাল চক্র গত পরশুদিন আমাদের সাধারণ শিক্ষার্থীরা এবং স্কুলের শিক্ষার্থীরা, মাদ্রাসার শিক্ষার্থীরা, তারা শান্তিপূর্ণভাবে তারা মেডিকেলে অনশনে বসে। আপনারা সবাই জানেন যে আমরা প্রথমে টাউন হল থেকে অবস্থান কর্মসূচি শুরু করেছিলাম। আমরা গুটি কয়েক মানুষ শুরু করেছিলাম, আস্তে আস্তে বরিশালের প্রান্তিক জনগণ এখানে যোগ দেয়। আমরা তারপর মেডিকেলের সামনে গিয়ে দশ দিনের মতো ওখানে অবস্থান করেছি। প্রায় এগারো দিন হয়ে গেল, কিন্তু কোনো প্রশাসন কোনোভাবে এটা কর্ণপাত করে নাই, তারা এই সমস্যার সমাধানে আগে আসে নাই। তারপর আমরা যখন বাধ্য হয়ে আমরা উপদেষ্টার মন্ত্রণালয়ের দৃষ্টি আকর্ষণের জন্য আমরা নথুল্লাবাদে বরিশাল ব্লকেট কর্মসূচি পালন করা শুরু করলাম। তারপর সেখানে যখন হচ্ছে সাময়িকভাবে যাত্রীদের ভোগান্তি শুরু হয়, তখন তারা ভয়েস রেজ করতে শুরু করে এবং সাধারণ মানুষ যখন ভয়েস রেজ করতে শুরু করে, সোশ্যাল মিডিয়ায় লেখালেখি করতে শুরু করে, তখন সেই সোশ্যাল মিডিয়ায় লেখালেখি করার চাপে তারপর হচ্ছে কর্তৃপক্ষ তারা একটু নড়েচড়ে বসে।
তো জনগণের ভোগান্তির কথা শুনে বারবার হামলা হচ্ছে, যেহেতু ওখানে সিন্ডিকেটের লোকেরা যেহেতু বারবার চক্রান্তমূলকভাবে হামলা করেছে, আমরা শুনেছি যে আমাদের কিছু শিক্ষার্থীরা, স্কুলের পড়ুয়া শিক্ষার্থীরা, তারা এই হামলার প্রতিবাদ জানিয়ে শেরেবাংলা মেডিকেলের সামনে তাদের ভাইদের হামলার তাদের ভাইদের উপর হামলার বিচার চেয়ে এবং এই স্বাস্থ্যখাত সংস্কারের দাবিতে তারা অনশনে বসেছিল। এবং সেই অনশনরত শিক্ষার্থীরা বাহাত্তর ঘন্টা হয়ে যাওয়ার পরেও যখন কোনো রকম রেসপন্স আসেনি, তারপর সবার চাপে সারা বাংলাদেশের মানুষের সোশ্যাল মিডিয়া লেখালেখির কারণে এখানে বরিশালে এক বছর পর, গণ অভ্যুত্থানের এক বছর পর স্বাস্থ্যের ডিজি আসেন। স্বাস্থ্যের ডিজি আসার পর তিনি আমাদের যা দাবিকে অযৌক্তিক বলে গণ্য করেন এবং তিনি বলেন প্রশাসন হস্তক্ষেপ করবে। এবং তার উস্কানিতে গত পরশুদিন বৃহস্পতিবার ছাত্রলীগের ছাত্রলীগের যারা সাবেক কর্মী বা বর্তমানে যারা ছাত্রলীগের মধ্যে নিষিদ্ধ সংগঠনের যারা আছে এবং বিশেষ স্বার্থান্বেষী রাজনৈতিক মহল যারা ওখানে সুবিধাভোগী, তাদের মদদে ওখানে একটা মব সৃষ্টি করে শিক্ষার্থীদের উপরে তারা হামলা চালায়। এবং আমরা এখানে প্রমাণ সহ নিয়ে এসেছি। এখানে যারা যারা হামলা চালিয়েছে তাদের প্রত্যেকে প্রমাণ রয়েছে। এখানে আমাদের তারপর হামলার পরে আমরা সাধারণ শিক্ষার্থীরা যখন আহত, সবাই যখন ট্রিটমেন্ট ওদের ট্রিটমেন্ট করাতে ব্যস্ত, আমরা সবাই যখন হচ্ছে সবাই একজন একজনকে নিয়ে ছোটাছুটি করছি, সেই সুযোগে যারা হামলা করেছে তারাই থানায় গিয়ে আমাদের নামে মামলা করার জন্য চেষ্টা করেছে। এবং মামলার যারা এক নম্বর সাক্ষী তিনি হচ্ছে সাইফুল ইসলাম পারভেজ, যে ওখানকার স্টাফ। ওখানে যারা হামলা চালিয়েছে তাদের অধিকাংশ যারা স্টাফ স্টাফদের অ্যাপ্রন পরে তারপর হামলা চালিয়েছে। এবং আমরা দেখতে পেয়েছি ওখানে অনেক ডায়াগনস্টিক সেন্টারের লোক, অনেক লোকজন, মালিকরা ওখানে এসেছে, তারা হচ্ছে সংঘবদ্ধভাবে হামলাটা চালিয়েছে। এখানে আমরা দেখছি যে সাইফুল ইসলাম পারভেজ, যিনি হচ্ছে শিক্ষার্থীদের উপরে যে মামলাটা করা হয়েছে, সাইফুল ইসলাম পারভেজ এই মামলার এক নং সাক্ষী, যিনি একসময় জসিমউদ্দিনের বারো নং ওয়ার্ড ছাত্রলীগের সাধারণ সম্পাদক ছিল সাইফুল ইসলাম পারভেজ। এবং আরও এখানে সাক্ষী আছে এগারো নং ওয়ার্ড ছাত্রলীগের সাবেক নেতা আল মামুন রাব্বি ওরফে রাব্বি। আরও আছে এখানে ফয়সাল, বাইশ নম্বর ওয়ার্ড ছাত্রলীগের সাবেক নেতা, বর্তমানে যুবলীগ করে। তো এখানে প্রত্যেকের ছবি আছে, প্রত্যেকে তাদের যে কর ক্রিয়াকর্ম সব কিছু উল্লেখ আছে। কিন্তু এখন কথা হচ্ছে আমরা যে সিন্ডিকেটের বিরুদ্ধে, যেই যেই দালালদের বিরুদ্ধে আমরা রাজপথে নেমেছি, এতদিন যাবৎ আন্দোলন করেছি, এতদিন যাবৎ আমাদের আন্দোলন করার কথা না। আমরা তো বলছিলাম রাষ্ট্রকে, আমরা বারবার বলছি আমরা শান্তিপূর্ণভাবে আন্দোলন কেন চালিয়ে যাচ্ছি, আমরা তো কোনো সংঘাতে জড়াইনি। আমাদের উপরে মামলা করা হয়েছে, হামলা করা হয়েছে, লাঠিচার্জ করা হয়েছে, কই কোনো শিক্ষার্থী তো কাউকে পাল্টা আক্রমণ করে নাই, কোনো শিক্ষার্থী তো পাল্টাভাবে মার দেয় নাই।
ঠিক ঠিক।
একটা গালি পর্যন্ত দেয় নাই কেউ কাউকে। তো আমাদের উপরে কেন এই নির্যাতনটা হচ্ছে, কেন এই জুলুমটা করা হলো? আমরা তো শুধু চেয়েছিলাম রাষ্ট্রের মাধ্যমে এত বড় সিন্ডিকেট, এই মেডিকেল সেক্টরে এত এত সিন্ডিকেট, এত এত দালাল। গতকালকেও শরীয়তপুরে অ্যাম্বুলেন্সের সিন্ডিকেটের কারণে একটা নবজাতকের মৃত্যু ঘটে। আপনারা কম বেশি সবাই দেখেছেন, সবাই সেই কাহিনী জানেন। আরও এক সপ্তাহ আগে নার্সদের অবহেলার কারণে, সিন্ডিকেটের কারণে এক এক শিশুর মৃত্যু হয়। আমরা সবাই বরিশালবাসী সেখানে গিয়েছিলাম, সবাই দেখেছি সেই ঘটনা। এই ঘটনা কিন্তু একদিনের না, এই ঘটনা প্রতিদিনই ঘটতেছে। কোনোটা মিডিয়াতে আসতেছে, কোনোটা মিডিয়াতে আসতেছে না। আমরা শুধু চেয়েছিলাম এই সিন্ডিকেট ভাঙা সাধারণ মানুষের পক্ষে খুবই দুঃসাধ্য। এই সিন্ডিকেট ভাঙা, এই সিন্ডিকেট এতটাই শক্তিশালী, এই সিন্ডিকেট সিন্ডিকেট ভাঙার জন্য আমরা রাষ্ট্রের সহযোগিতা চেয়েছিলাম, রাষ্ট্র যেন আমাদেরকে সহযোগিতা করে, সেই জন্য এই আন্দোলন ছিল, সেই জন্য এই শান্তিপূর্ণ আন্দোলন চলছে। তো আপনারা দেখেছেন এত ঘটনা ঘটেছে, আমাদের মনে হয় আমরা আমরা আমাদের কাছে সেই প্রমাণ আছে যে ওখানে যে জুয়েল চন্দ্রশীল যে বাদী হয়ে মামলাটা করেছে, তার কাছে যখন সাংবাদিকরা জিজ্ঞেস করেছে আপনি কেন মামলাটা করেছেন, তিনি বলেছে আমাদেরকে পরিচালককে পরিচালক আমাদেরকে মামলা করতে বলেছে, সেই জন্য আমরা করেছি, পরিচালকের নির্দেশ ছাড়া আমরা কেমন করি মামলা, এই কথা তিনি বলেছেন। তো ওখানে আমরা এটাও দেখেছি যে এই যে পরিচালক আমাদের শিক্ষার্থীদের উপর হামলা করার পরে রাতের বেলা যত স্টাফ ছিল যারা হামলা করেছে তাদেরকে খিচুড়ি পার্টি করিয়েছে, বুনো উল্লাস করেছে। এটা জানি যে গতকালকে ছিল পনেরোই আগস্ট, পনেরোই আগস্টকে তারা যেই শোক পালন করার জন্য এই ঘটনাটা ঘটালো, তারা খিচুড়ি পার্টি করলো পনেরোই আগস্টে, যেটা একসময় করতে হচ্ছে নিষিদ্ধ নিষিদ্ধ পতিত স্বৈরাচাররা, তারা যে শোক বিলাপ করতো পনেরোই আগস্টে, সে পনেরো আগস্টে যে তারা কাঙ্গালি ভোজ করতো সেটা তার আগের রাতে করছে তারা ওই মেডিকেলে। এবং তারপরে আগামী গতকালকে পনেরোই আগস্টে তারা দুপুরে তেয়ারি পার্টি ওখানে করেছে। শিক্ষার্থীদেরকে মারার পর এইটা তাদের উল্লাস উদযাপন করেছে তারা পনেরোই আগস্টে। গত বছর জালটা গত গত পরশু দিন এবং গতকালকে মিটাইছে। আমরা এটা তীব্র নিন্দা জানাচ্ছি এবং আমরা মনে করছি যেহেতু স্বাস্থ্যের ডিজি আসার পর তিনি যে উস্কানিটা দিয়েছে, উস্কানি দেওয়ার পরে তার নির্দেশে তার মদতে পরিচালকের সংশ্লিষ্টতায় এই হামলাটা যেহেতু ঘটিয়েছে, আমরা এর পূর্ণ বিচার চাচ্ছি রাষ্ট্রের কাছ থেকে। আমরা চাচ্ছি, প্রত্যেকে চাচ্ছি, আমাদের ভাইদের উপর যে হামলাটা হয়েছে, আমাদের মায়েদের উপর যে শ্লীলতাহানি হয়েছে, তাদের সাথে যে অন্যায়টা হয়েছে, অপমানটা হয়েছে, এটার আমরা পূর্ণ তদন্ত সাপেক্ষে বিচার চাচ্ছি। আমরা প্রত্যেকে বলতে চাই, আমরা কাউকে ভয় পাই না, আমাদেরকে ভয় দেখায় কোনো লাভ নাই। আমাদেরকে একজনকে পারবেন আমরা দুইজন দাঁড়ায় যাব, দুজনকে পারবেন আমরা দশজন দাঁড়ায় যাব, দশজনকে পারবেন আমরা হাজার জন দাঁড়ায় যাব। আমরা কাউকে ভয় পাই না। চব্বিশে এটা প্রমাণ আমরা দিয়ে দিয়েছি। এবং আপনাদের সবাইকে মনে রাখতে হবে, আন্দোলন স্থগিত করে নাই। বিভিন্ন মহল তারা হচ্ছে, আমরা জানি না কার টাকা তারা খেয়েছে, কিন্তু তারা প্রচার করছে, অপপ্রচার চালাচ্ছে যে ছাত্ররা মার খেয়ে আন্দোলন স্থগিত করছে, কিন্তু ছাত্ররা আন্দোলন স্থগিত করে নাই। আমাদের আন্দোলন চলছে, আমাদের আন্দোলন চলবে ইনশাআল্লাহ। এবং
হামলা করে আন্দোলন বন্ধ করা যাবে না।
আগামীকালকে ঠিক বেলা এগারোটায় আমরা সাধারণ শিক্ষার্থীরা, সকল স্তরের সাধারণ জনগণ মিলে আমরা প্রত্যেকটা শ্রেণী পেশার মানুষকে, শিক্ষক, রাজনীতিবিদ, ডাক্তার, পেশাজীবী, যারা ড্রাইভার আছে, শ্রমিক ভাইরা আছে, কৃষক ভাইরা আছে, মায়েরা, ভাইয়েরা, বোনেরা, আমরা প্রত্যেকে আবারও শক্তি সঞ্চয় আগামীকালকে যত শিক্ষার্থীদের উপরে এই হামলা হয়েছে চলমান আন্দোলনে, প্রত্যেকটা হামলার সুষ্ঠু তদন্ত সাপেক্ষে বিচারের দাবিতে আমরা সবাই মিলে এগারোটায় টাউন হল থেকে আমরা প্রতিবাদ মিছিল বের করবো ইনশাল্লাহ। এবং আমরা সবাইকে আহ্বান জানাচ্ছি, উদাত্ত আহ্বান জানাচ্ছি, সারা বাংলাদেশের প্রত্যেকটা জায়গা থেকে আপনারা দুর্গ গড়ে তুলুন। এই সিন্ডিকেটকে যদি আমরা এক বছরের মধ্যে, এক বছর সময় হয়ে গেছে, এই সিন্ডিকেটকে যেহেতু ভাঙা যায় নাই, আমাদের রাজপথে নামা ছাড়া আর কোনো উপায় নাই। এই সিন্ডিকেট ভেঙেই আমরা ঘরে ফিরে যাবো ইনশাআল্লাহ। ঠিক আছে।